Dear friends, welcome to my channel S M Cyber. S M Cyber চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। তো আজ আমি চলেছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর সবথেকে গুরুত্বপূর্ণ বিভাগ হলো ইন্ডিয়ান airforce. আর এই ইন্ডিয়ান airforce এর পক্ষ থেকেই নিয়োগ করা হচ্ছে অগ্নিবীর বায়ু, যেখানে শূন্যপদ আছে প্রায় সাড়ে তিন হাজার। তো এই সাড়ে তিন হাজার শূন্যপদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তো এই ইন্ডিয়ান airforce এর অগ্নিবীর বায়ু পদে চাকরি পেতে গেলে তোমার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কত হতে হবে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে, সমস্ত বিষয়টা আমরা পরপর আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সমস্ত চাকরি, স্কলারশিপ এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য sm cyber চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, thank you so much. চলে এলাম সেই অফিসিয়াল নোটিফিকেশানে। তোমরা দেখতেই পাচ্ছ ভারতীয় বায়ুসেনা বা Indian air force online registration started from seventeen January twenty twenty four to six February twenty twenty four. তো তোমরা বুঝতেই পারছো সতেরো তারিখ থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে এবং অ্যাপ্লিকেশন চলবে ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত বা ফেব্রুয়ারি মাসের ছ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। Online exam date seventeen March twenty twenty four onwards. তো এখানে যে অনলাইন এক্সাম নেওয়া হবে সেটারও কিন্তু ডেটটা এখানে দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সতেরোই মার্চের মধ্যেই কিন্তু তোমাদের এই পরীক্ষাটা নেওয়া হবে। আমরা একটু নিচের দিকে যদি আসি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ Indian Air Force invite online application from unmarried Indian male and female candidate for selection test from seventeen March twenty twenty four onwards to join the I A F as on Agniveer Vayu. তো তোমরা বুঝতেই পারছো ইন্ডিয়ান airforce এর পক্ষ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে সমস্ত অবিবাহিত ছেলে মেয়েদের কাছ থেকে এই অগ্নিবীর পদে নিয়োগের জন্য। অ্যাপ্লিকেশন করা যাবে Agnipath Vayu dot C D A C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে সতেরোই জানুয়ারি থেকে এবং অ্যাপ্লিকেশন চলবে ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবার আসবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। প্রথমে দেখো এজ, তোমার বয়স যদি সতেরো থেকে একুশের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তবে বয়সের ব্যাপারে কিন্তু কোনো রকমের কনফিউশন থাকা উচিত নয়, সেই জন্য এখানে আরও ক্লিয়ার করে দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সেকেন্ড জানুয়ারি দু হাজার চার থেকে শুরু করে সেকেন্ড জুলাই দু হাজার সাত এই সময়ের মধ্যে যদি তোমার বার্থডেট হয়ে থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এবার আমরা দেখব এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশানের কথা যদি বলি, তোমরা যারা সায়েন্স সাবজেক্ট নিয়ে এইচএসে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে পাস করেছো তোমরা এখানে আবেদন করতে পারবে। তবে এর পাশাপাশি ইংলিশেও কিন্তু ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে। আর তোমরা যারা আর্টস বা কমার্স নিয়ে পাস আউট হয়েছো তোমরাও এখানে আবেদন করতে পারবে। তবে মোটের উপরে ফিফটি পার্সেন্ট নম্বর তো লাগবেই, এছাড়াও ইংলিশেও কিন্তু ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে, তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এই নোটিফিকেশানটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা প্রয়োজন মনে করলে সেখান থেকে দেখে নিতে পারবে। এরপর আমরা দেখব ম্যান্ডেটরি মেডিকেল স্ট্যান্ডার্ড।
হাইট, ছেলেদের ক্ষেত্রে মিনিমাম হাইট হতে হবে একশো বাহান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে মিনিমাম হাইট হতে হবে একশো বাহান্ন সেন্টিমিটার। তবে হিলি এরিয়া থেকে যে সমস্ত মেয়েরা আবেদন করবে তোমাদের ক্ষেত্রে হাইটে ছাড় থাকছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ উত্তরাখণ্ড থেকে যে সমস্ত মেয়েরা আবেদন করবে তোমাদের ক্ষেত্রে হাইট লাগবে একশো সাতচল্লিশ সেন্টিমিটার। আর লাক্ষাদ্বীপ থেকে যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করবে তাদের হাইট হতে হবে একশো পঞ্চাশ সেন্টিমিটার। ওয়েট, উচ্চতা এবং বয়সের সাথে সামঞ্জস্য থাকতে হবে। চেস্ট, মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে চেস্ট হতে হবে সাতাত্তর সেন্টিমিটার, সাথে পাঁচ সেন্টিমিটার ইনক্রিজ করার দক্ষতা থাকতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে চেস্ট ওয়েল ডেভেলপ হতে হবে, সঙ্গে পাঁচ সেন্টিমিটার ইনক্রিজ করার দক্ষতা থাকতে হবে। হিয়ারিং, শোনার ক্ষেত্রেও কোনো সমস্যা থাকলে হবে না। ছয় মিটার দূর থেকে দুটি কানেই আলাদা আলাদা করে সমানভাবে শুনতে পেতে হবে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দাঁত, সুস্থ মাড়ি হতে হবে, দাঁত সুন্দর পরিপাটিভাবে সাজানো হতে হবে এবং ফোরটিন ডেন্টাল পয়েন্ট থাকতে হবে। তো এই ছিল অগ্নিবীর বায়ুর অফিসিয়াল নোটিফিকেশান, যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে পরবর্তী আপডেট খুব সহজেই তুমি পেতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।